বন্ধুরা আসসালামু আলাইকুম, আপনারা কেমন আছেন? আশা করি আপনারা ভালোই আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজকে বন্ধুরা আজকে আমড়া দিয়ে একটা মজার ভর্তা করে দেখাবো। এই যে আমড়া নিয়েছি, এখানে পাঁচশো গ্রাম আমড়া আছে। আর আমড়াটা আমি ছিলে নিচ্ছি। এরকম একটা কাটার থাকলে ছিলতে ভালো লাগে, যাদের বাসায় নাই তারা ছুরি দিয়ে করতে পারেন। আমরা সবাই কম বেশি সবাই এরকম কাটাকাটি করতে পারি, মেয়ে মানুষরা আমরা তো সবাই কাটাকাটি করি। এই যে ছিলা হয়ে গেছে বন্ধুরা। আর এখানে নিয়েছি পানি, পানিতে ভালোভাবে ধুয়ে নেব। আমাদের মেয়েদের পছন্দের খাবার আমরা আমড়াটা ভালো করে একটু ধুয়ে পরিষ্কার করে নেব। যেন একটা আঠালো ভাব আছে, এই আঠালো ভাবটা থেকে আঠালো ভাবটা ধুয়ে ফেলবো। এখন একটা প্লেটে নিয়ে নিলাম। প্লেটে নিয়ে একটা ছুরি দিয়ে সোজা করে একটু দাগ দিচ্ছি, তাহলে কাটতে ভালো হবে। এভাবে ছুরিতে লম্বা লম্বা করে একটা দাগ দিয়ে দিলাম। আর এই যে ছিলাটা আছে, ছিলাটা দিয়ে এখন টান দিব। দেখুন বন্ধুরা কত পাতলা পাতলা হচ্ছে আর কত ছোট ছোট স্লাইস হচ্ছে। এভাবে করে নেব সবগুলাই আমরা। বন্ধুরা ভিডিওটা ভালো লাগলে অবশ্যই আমার পাশে থাকবেন, আমি যেন আপনাদের নতুন নতুন ভিডিও দেখাতে পারি। এই যে আমি সবগুলোই করে নিয়েছি, আপনাদের সাথে আরেকটা দেখা নিচ্ছি। যে এভাবে সবগুলো আমি এভাবে করে নিয়েছি। আর কত সুন্দর পাতলা পাতলা হয়েছে। এবার সবগুলো করে নিলাম। আর বিচ্ছুগুলো আমি গোটা গোটা রেখে দিচ্ছি। এখন এগুলো আমি একটা বাটি নিয়েছি, আর বাটির মধ্যে শুকনা মরিচ পুড়ে নিয়েছি, আর দিলাম স্বাদ মতো লবণ। আর এখানে দিব তেঁতুল। যে কোনো ভর্তার মধ্যে একটু তেঁতুল দিলে তাতে স্বাদটা আর একটু বেশি বাড়ায়। দিলাম একটু সামান্য চিনি, দিয়ে একটু চটকে নিলাম। দেখুন এভাবে চটকে নিয়ে একটু সরিষার তেল দিলাম, সামান্য একটু সরিষার তেল দিবেন। দেওয়ার পরে এখন আমি আমড়াগুলো দিয়ে দিব সব, দিয়ে এখন ভালো করে মেখে নিব। পাশে কোনো আমার সাইডে অনেকগুলো বাচ্চা বসে আছে, ও করছে আমাকে দাও, ও করছে আমাকে দাও। একটা খেয়ে দেখলাম অসাধারণ মজা হয়েছে। এখন আমি একটা প্লেটে উঠিয়ে নিলাম।
সম্পূর্ণ ভর্তাটা আমি প্লেটে উঠিয়ে নিয়েছি। বন্ধুরা দেখুন, আমার আমড়ার ভর্তা হয়ে গেছে। ভালো থাকবেন সবাই বন্ধুরা। আসসালামু আলাইকুম।